আমাদেরকে ফোন করেছিলেন সিরাজগঞ্জ থেকে আশরাফ আলী সাহেব। তার প্রশ্ন ছিল যে আখেরি যুগের লক্ষণগুলো কি কি এবং হজরত ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামই যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম, এর প্রমাণ কি? দয়া করে যদি নওশাদ সাহেব উত্তর দিতেন।
জাযাকুমুল্লাহ, খুব সুন্দর প্রশ্ন করেছেন। আখেরি যুগের যে লক্ষণ এবং হজরত ইমাম মাহদী আলাইহিস সালাতু ইসলাম যিনি হজরত মির্জা গোলাম আহমদ, তিনি যে সে প্রতিশ্রুত মসিহ, এই বিষয়টি সুস্পষ্ট করার জন্য আমি শুরুতেই পবিত্র কুরআন শরীফের একটি আয়াত আপনাদের সামনে রাখছি। হজরত আকদাস মসিহ মাউদ ইমাম মাহদী আলাইহিস সালাতু ইসলাম তিনি এ কথা বলেছেন যে ফাকাত লাবিস্তু ফিকুম উমরাম মিন কাবলিহি আফালা তাকিলুন, নিশ্চয়ই আমি ইতিপূর্বে তোমাদের মাঝে এক সুদীর্ঘ জীবন অতিবাহিত করেছি, তবুও কি তোমরা বিবেক বুদ্ধি খাটাবে না? হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে এই পৃথিবীতে আগমন করেছেন এবং তিনি তার সত্যতা নিরিখে যে কোরআনী আয়াত উপস্থাপন করেছেন, সেখানে তিনি এ কথাই বলেছেন। আর তার সম্পর্কে তার চাচা আবু লাহাব এ সাক্ষ্য দিয়েছে, ওমা জাররাবনা আলাইকা ইল্লা সিদকান, যে আমাদের অভিজ্ঞতা এটাই যে আপনি সত্য কথা বলেছেন। আল্লাহ রসুল হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন, তার অবস্থা জেনে সবাই তখন তাকে এক বাক্যে সত্যবাদী আলামিন সাব্যস্ত করেছে। কিন্তু যখন তিনি আল্লাহর পক্ষ থেকে দাবি করেছেন, ঠিক তখনই তার বিরোধিতা শুরু হয়েছে। এমনকি তার নিকট আত্মীয়, তার রক্ত সম্পর্কের আত্মীয়, তার চাচা সবাই তার বিরোধিতা করেছে। সেই প্রতিশ্রুত মসিহ ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, যে জামানায় ইমাম মাহদী আসবে সেই জামানার আলেম ওলামারাই হবে তার সবচেয়ে বেশি বিরোধী, তার বিরোধিতা করবে। শুধু তাই নয়, ইয়াতি আলান নাসে জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামে ইল্লা ইসমুহু ওয়ালা ইয়ালা ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা উলামাউহুম শাররুম মান তাহাতা সামে উলামাউহুম শাররুম মান তাহাতা আদিম ইসসামায়ে মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফিহিম তাউদ। যে মানুষের উপর এমন একটা যুগ যুগ আসবে, এমন একটা সময় আসবে মানুষের উপর যখন কোরআনের শুধুমাত্র, ইসলামের শুধুমাত্র নাম থাকবে আর কোরআনের শুধু অক্ষরগুলো অবশিষ্ট থাকবে। ইসলাম থাকবে কিন্তু ইসলামের যে মূল শিক্ষা, সেই শিক্ষাটা তাদের ভিতরে থাকবে না। কুরআন থাকবে হলকের নিচে মানুষের, তার উপর আমল থাকবে না। সে যুগে মসজিদ থাকবে সুন্দর, সেই মসজিদগুলো হেদায়েত শূন্য থাকবে, তাদের মধ্যে হেদায়েত থাকবে না। সেখানে যাবে মানুষ নামাজ পড়তে, কিন্তু প্রকৃতই যে আল্লাহ তাআলার জন্য তারা ইবাদত বন্দিগি করবে তা নয়, সেখানেও তারা নিজেদের মতো করে বক্তব্য প্রদান করবে, রাজনীতির আলাপ আলোচনা করবে। মসজিদ থাকবে সুন্দর, কিন্তু হেদায়েত শূন্য। আলেম থাকবে, উলামা থাকবে, তারা আকাশের নিচের নিকৃষ্টতম জীব হবে, কারণ তারা এমন সব বক্তব্য উপস্থাপন করবে যেটা পরক্ষণেই সেটা তার বিরুদ্ধে চলে যাবে। তারা ফিতনা ফাসাদ করবে, এই ফিতনা ফাসাদ তাদের বিরুদ্ধে যাবে। এই যে অবস্থা, এটা বর্তমানে দুয়ে দিয়ে চারের মতো সুস্পষ্ট যে মানুষের ওপর এখন সে অবস্থা চলে আসছে। আল্লাহ তাআলা পবিত্র কুরআন শরীফে কথা বলেছেন, ও আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম ওয়া হুয়াল আজিজুল হাকিম। তিনি তাকে আবির্ভূত করবেন তাহাদের মধ্য হতে অন্য লোকের মধ্যে যারা এখন পর্যন্ত তার সহিত মিলিত হয়নি, এবং আল্লাহ মহাপরাক্রমশালী পরম প্রজ্ঞাময়। সূরা জুম্মার এই আয়াত যখন নাজিল হয় তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সে মজলিসে উপবিষ্ট ছিলেন। তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একে একে তিনবারই প্রশ্ন করেছিলেন। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মাঝে সালমান ফার্সি ছিলেন, তার কাঁধে হাত রেখে বললেন, লাউ কানা লিমানু ইন্দা সুরাইয়া লালানাহু রিজালুন আও রাজুলুন মিন হাউলাই। ইমান যদি সুরাইয়া নক্ষত্র চলে যায়, তথাপি পারস্য বংশভূত এক বা একাধিক একাধিক ব্যক্তি এই ইমানকে পুনঃপ্রতিষ্ঠা করবেন। প্রকৃতপক্ষে প্রতিষ্ঠিত মসিহ ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম পারস্য বংশভূত ছিলেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় তার আবির্ভাবের কথা বলেছেন, যখন ইসলাম থাকবে না, কোরআনের উপর আমল থাকবে না, মসজিদ থাকবে কিন্তু হেদায়েত শূন্য থাকবে, উলামা থাকবে কিন্তু তারা পরস্পর ফতুয়াবাজি করবে, এমন একটি যুগ যখন আসবে ঠিক তখনই আল্লাহ তাআলার পক্ষ থেকে পথদিষ্ট মহাপুরুষ প্রতিষ্ঠিত মসিহ ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম আবির্ভূত হবেন। প্রকৃতপক্ষে হযরত মির্জা গোলাম আহমদ, যিনি ভারতে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে কাদিয়ান নামক গ্রামে জন্মগ্রহণ করেছেন এবং তিনি আঠারোশো উনানব্বই খ্রিস্টাব্দে আল্লাহ তাআলার পক্ষ থেকে মামুর মিনাল্লাহ হয়েছেন। কুল ইন্নি উমিরতু ওয়া আনা আউয়ালুল মুমিনিন। তিনি বলেছেন যে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে আদিষ্ট হয়েছি, আমি প্রথম বিশ্বাস আনয়নকারী। তিনি বলছেন যুগ হাতছানি দিয়ে ডাকছে, এই যুগ ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ। যদি আমি নাও আসতাম অন্য কাউকে যুগের নিরিখে আসতে হতো। তো হজরত আকদাস মসিহ মাউদ ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার সম্পর্কে আল্লাহ রসুল হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, তিনি আবির্ভূত হয়েছেন ভারতের পাঞ্জাব প্রদেশের বাটালা মহকুমার গুরুদাসপুর জেলার কাদিয়ান নামক গ্রামে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে, এবং তিনি জামাত প্রতিষ্ঠা করেছেন আঠারোশো উনানব্বই সালে, এবং তার জামাত আজকে আল্লাহ তাআলার ফজলে বিশ্বের প্রান্তে প্রান্তে পৌঁছে গেছে। দুইশো বিশটির অধিক দেশে জামাত প্রতিষ্ঠিত আছে এবং বিশ কোটির অধিক এ জামাতের সদস্য রয়েছে। আল্লাহ তাআলা তাকে ইলহাম করে জানিয়েছিলেন, তিনি বলছিলেন যে আমি যে এ জামানার প্রত্যাদিষ্ট মহাপুরুষ প্রতিষ্ঠিত মসিহ, এটা মানুষ কিভাবে জানবে? আল্লাহ তাআলা বলেন যে মে তেরি তবলিগ কো জমিনকে কিনারা তক পৌঁছাউঙ্গা, যে আমি তোমার এই প্রচারকে পৃথিবীর প্রান্তে প্রান্তে প্রচার করব। তিনি তার সাথে প্রতিশ্রুতি দিচ্ছেন, মে ইস জামাত কো জো তেরে পেরু হয় কিয়ামত তক দুসপর গালবা দুঙ্গা, আমি তোমার এই অনুবর্তী জামাতকে অপর অপর সকল জামাতের উপরে বিজয় দান করব। ঘাবড়ানোর কিছু নাই। ये बीज बाढ़ेगा फूलेगा, हर एक तरफ से इसके शाखें निकलेंगे और एक बड़ा बड़ा दरख्त हो जाएगा। এ বীজ বাড়বে, বর্ধিত হবে এবং বড় গাছে পরিণত হবে। আজ আমরা লক্ষ্য করছি যে আল্লাহ তাআলা যে প্রতিশ্রুতি দিয়েছেন তার প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যার ভবিষ্যৎবাণীর আকারে হজরত আকদাস মসিহ মাউদ এই পৃথিবীতে আগমন করেছেন, তার জামাত এখন সুপ্রতিষ্ঠিত এবং বিশ্বের প্রান্তে প্রান্তে পৌঁছে গেছে। আমার মনে হয় এতটুকুই যথেষ্ট হবে।